কি ঘটতে চলেছে 2025 সালে? আস্তে আস্তে মিলে যাচ্ছে সমস্ত ভবিষ্যৎবাণী। কি বুঝতে পারছেন না তো? আসুন একটু খোলসা করে বলা যাক। আপনাদের যদি বলা হয় গোটা বিশ্বে এখন অবধি যা যা হয়েছে বা হচ্ছে তার অনেক জিনিসই একটি সিম্পসন নামক কার্টুনে অনেক আগে থেকেই দেখানো হয়েছিল, তাহলে ডোনাল্ড ট্রাম্পের প্রধানমন্ত্রী হওয়া বা লস অ্যাঞ্জেলসের দাবানল কিংবা 9/11-এর হামলা কোনোটাই নাকি বাদ যায়নি। এমনকি ট্রাম্পের শাসনকালে একটি বড় অর্থনৈতিক টানাপোড়েনের কথাও নাকি এখানে দেখানো হয়েছিল। কার্টুনের পর্ব অনুযায়ী 2025 সালে কি হতে চলেছে এখন শুধু সময়ের অপেক্ষা।
আকাশ ঢেকে গেছে ধোঁয়ায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই দৃশ্য আজকের না, বরং 9 বছর আগেই সিম্পসনে দেখানো হয়েছে। 25 সেপ্টেম্বর 2016 একটা পর্বে দেখা যায় একটা আমেরিকান শহর কোনো অজানা কারণে দাউ দাউ করে জ্বলছে। আগুনের শিখা আকাশ ছুঁয়েছে, বাতাসে শুধু ধোঁয়া আর ছাই উঠছে। এবং আজ যখন লস অ্যাঞ্জেলসের দাবানলের পর আকাশ থেকে তোলা ছবি পর্যবেক্ষণ করা হয়, তখন সবাই হতভম্ব। সেই বাস্তব দৃশ্য হুবহু মিলে গেছে সিম্পসনে দেখানো সেই আগুনের দৃশ্যের সঙ্গে। এটা কি নিছকই কাকতালীয়, নাকি সত্যি সিম্পসন জানতো যে একদিন এই ভয়ঙ্কর ঘটনা ঘটবে? আর যদি জানতই, তাহলে তারা কিভাবে জানলো? রহস্য এখানেই শেষ না। 2017 সালে এক রহস্যময় ছবি ভাইরাল হয়েছিল। সেই ছবিতে দেখা যায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সৌদি আরবের রাজা সালমান বিন আব্দুল আজিজ এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি তিনজন মিলে একটা উজ্জ্বল গোলকের উপরে হাত রেখেছেন। ছবিটা যেন কোনো সায়েন্স ফিকশন দৃশ্যের মতোই অদ্ভুত। কিন্তু চমক এখানেই শেষ না। এটা আসল ঘটনা ঘটার 15 বছর আগেই সিম্পসন কার্টুন সিরিজে দেখানো হয়েছিল। 2002 সালে প্রচারিত একটা পর্বে দেখা যায় তিনজন ক্ষমতাধর ব্যক্তি মিলে একত্রিত হয়ে একটা আলো জ্বলতে থাকা গোলকের উপরে হাত রেখেছেন এবং সেই দৃশ্য ছিল অবিকল বাস্তব এই ঘটনার মতো। এবার জানবো লন্ডনের আকাশচুম্বী ভবনের রহস্য সম্পর্কে। লন্ডনের বিখ্যাত বিগ বেন টাওয়ারের পাশে একটা বিশাল শঙ্কু আকৃতির স্কাইস্ক্র্যাপার দাঁড়িয়ে আছে, যা সবাই চেনে the shard নামে। কিন্তু চমকপ্রদ বিষয় হলো, এই ভবনটা নির্মিত হওয়ার 17 বছর আগেই 1995 সালে সিম্পসনের একটা পর্বে এটা দেখানো হয়েছিল। সেই সময় লন্ডনে এই ধরনের কোনো স্কাইস্ক্র্যাপার ছিল না। কিন্তু ওই পর্বে স্পষ্টভাবে দেখা যায় বিগ বেন টাওয়ারের ঠিক পেছনে একটা বিশাল কাচের মতো দেখতে শঙ্কু আকৃতির ভবন দাঁড়িয়ে আছে। বাস্তব এপিসোড প্রচারের 14 বছর পর 2009 সালে লন্ডনে the shard tower নির্মাণ হয় এবং 2012 সালে এটা উদ্বোধনও করা হয়। ঠিক সেই একই আকৃতির ভবন যেটা সিম্পসনে দেখানো হয়েছিল। প্রশ্ন হলো, সিম্পসন কিভাবে জানতো এত বছর পর ঠিক এই জায়গায় এমন একটা ভবন নির্মাণ করা হবে? এবার এমন একটা ঘটনা বলবো যা শুধু অবিশ্বাস্য না, বরং অনেকটা ভবিষ্যৎ দেখতে পারার মতো। 1998 সালের একটা পর্বে সিম্পসনের 20th century Fox স্টুডিওর একটা বিলবোর্ড দেখানো হয়েছিল। সেখানে নিচে ছোট্ট একটা লাইনে লেখা ছিল, "A division of Walt Disney Company", অর্থাৎ ওয়াল্ট ডিজনি কোম্পানির একটা শাখা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই সময় ডিজনি এবং ফক্স একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল।
বাস্তবে তখন 20th century Fox ছিল একটা সম্পূর্ণ স্বাধীন স্টুডিও এবং ডিজনির মালিকানার সঙ্গে তার কোনো সম্পর্কই ছিল না। কিন্তু তারপর কি ঘটল?
Blockbuster deal announced today involving our parent company, Disney, spending more than $52 billion to buy a significant portion of 21st Century Fox.
ঠিক ২১ বছর পর ২০১৯ সালে Walt Disney সত্যি 20th century ফক্সকে কিনে নেয়। এরপরই মানুষ বিস্ময়ে হতবাক, কারণ যেটা সিম্পসন ১৯৯৮ সালেই বলে দিয়েছিল সেটাই ২০১৯ সালে বাস্তবে ঘটে যায়।
All with the aim of giving American families what they want, when they want it.
আর সিম্পসনের এই ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাওয়ার পর পুরো বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল।
Disney CEO Bob Iger announcing the historic agreement with Fox's co-chairman Rupert Murdoch.
সাল ২০০০, সিম্পসনের একটা পর্বে দেখানো হয়েছিল ভবিষ্যতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবেন। এটা ছিল একটা ব্যঙ্গাত্মক দৃশ্য, যেখানে দেখানো হয়েছিল লিসা সিম্পসন ভবিষ্যতের প্রেসিডেন্ট হিসেবে অফিসে বসেছেন। ঠিক সেই সময়ে সে বলে, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের শাসনামলে এক ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখে পড়েছি। কিন্তু চমক এখানেই শেষ না। বাস্তবে ২০১৬ সালে ডোনাল্ড ট্রাম্প সত্যি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হন। ভাবছেন এখানেই শেষ? না, আসল ধাক্কাটা আরো পরে আসে। ২০১৫ সালে যখন ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা চালাচ্ছিলেন, তখন তাকে একটা এসকেলেটর দিয়ে নামতে দেখা যায়। ঠিক এই একই রকম দৃশ্য সিম্পসনের একটা পর্বে বহু আগেই দেখানো হয়েছিল। একই কোণ থেকে একই ক্যামেরা অ্যাঙ্গেল, একই রকম ট্রাম্পের ভঙ্গি। এবার আমরা সিম্পসনের এমন একটা ভবিষ্যৎবাণী সম্পর্কে জানব যা পুরো মানবজাতির জন্য বিপ্লব আনতে পারে। ১৯৯৬ সালের একটা পর্বে সিম্পসন দেখিয়েছিল ফিউশন এনার্জি নামক এক শক্তির কথা, যা পরিবেশ দূষণ ছাড়াই বিশাল পরিমাণ শক্তি উৎপাদন করতে পারবে। সেই সময় এটা নিছকই বিজ্ঞানের কল্পকাহিনীর মতোই ছিল, কিন্তু বাস্তবতা ২০২২ সালে বিজ্ঞানীরা সফলভাবে ফিউশন রিঅ্যাকশন ঘটাতে সক্ষম হয়েছেন। এটা এমন এক শক্তির উৎস যা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের চাইতেও কয়েক গুণ বেশি শক্তি দিতে পারবে, কিন্তু কোনো বিষাক্ত বর্জ্য তৈরি করবে না। বিজ্ঞানীরা বলেছেন ২০২৫ সালের মধ্যেই এর প্রথম বাণিজ্যিক প্রোটোটাইপ চালু হতে পারে। এখন প্রশ্ন হলো, সিম্পসন কিভাবে ২৯ বছর আগে একটা বৈজ্ঞানিক আবিষ্কারের আভাস দিয়েছিল? তাহলে কি আমরা ২০২৫ সালে এক নতুন যুগের দোরগোড়ায় আছি? সেটা সময় বলে দিবে। আর এই